আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো চীন হাঁসের ডিম আপনারা কিভাবে ইনকিউবেটরে বসাবেন, বসানোর নিয়ম কি আপনারা A to Z আজকে জানাবো। প্রথম অবস্থায় আপনারা ডিম সুন্দর করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে মার করে নেবেন। আপনার যে পাশে ডিম থাকবে এক পাশে ডিম এক পাশে 1 লিখবেন, আর সেম টু সেম অপোজিটে আপনারা 2 লিখবেন, যাতে আপনার ডিম ঘোরাতে সুবিধা হয়। এভাবে আপনারা প্রত্যেকটা ডিমই মার্ক করে নেবেন। এভাবে 1 2 এভাবে মার্ক করে নেবেন। প্রত্যেকটা ডিমই মার্ক করে নেব আমরা। আমাদের সব ডিমই মার্ক করা শেষ। এখন আমরা ইনকিউবেটরে বসাবো। তো অলরেডি আমার ইনকিউবেটরে টাইগার মুরগির ডিম বসানো আছে, পাশাপাশি আমি চীনা হাঁসের ডিমও বসাবো, সেজন্য একটু জায়গা করে নিয়েছি। এখন আপনার প্রত্যেকটা ডিমই আমরা সিরিয়াল মতন বসাই দেব। আমার সব ডিম দেওয়াই শেষ, চীনা হাঁসের ডিম সবগুলো দেওয়া শেষ। এখানে আমার 13টা ডিম আছে। এই ডিমগুলো আমি বসিয়ে দিলাম এবং কোন ডেটে বসাইলাম সেটা আপনার মনে করেন মনে রাখতে হবে অথবা লিখে রাখবেন। আর এটা আপাতত আপনার 24 ঘন্টা ঘোরানো লাগবে না। 24 ঘন্টা পর দিনে আপনার রাত দিন 24 ঘন্টায় আপনি 3বার ঘোরাতে পারবেন, 4বার ঘোরালে আরও বেশি ভালো হয়। তাই আপনারা এভাবে চীনা হাঁসের ডিম ইনকিউবেটরে বসাতে পারেন। আর 25 দিন পর এটা আপনার ডিম ঘোরানো বন্ধ করে দিতে হবে, তারপরে বাচ্চা ফুটবে। আর আর্দ্রতার সমস্যা হলে আপনার অবশ্যই পানি দিয়ে স্প্রে করে দিতে হবে। এভাবে আপনারা চীনা হাঁসের ডিম বসাতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।